ভারত পাকিস্তানের যুদ্ধকালীন পরিস্থিতির আবহে যাতে কেউ সেনাবাহিনীর পোশাক, অর্থাৎ জলপাই কালারের সেনাবাহিনীর পোশাক যাতে কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে বিক্রি না হয়, সে নিয়ে ভবানীগঞ্জ বাজারের প্রত্যেক ব্যবসায়ীকে আবেদন জানিয়ে ভবানীগঞ্জ বাজারে যৌথ অভিযান চালালো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এবং কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিরা যেভাবে পর্যটকদের উপর হামলা চালিয়েছিল, এরপর থেকে বিভিন্ন তদন্ত করে ভারত সরকার জানতে পেরেছিল যে কাশ্মীরের জঙ্গিরা সেনাবাহিনীর পোশাক পরেই হামলা চালিয়েছিল। আর তারপর থেকেই সতর্ক হতে সেনাবাহিনীর পোশাক যাতে বাইরে বিক্রি না হয় তার নির্দেশ দিয়েছিল ভারত সরকার। আর সেই নির্দেশকেই কঠোরভাবে পালন করতে এবার কোচবিহারে অভিযান চালালো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এবং কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।
গুলো ডিফেন্সের লোক ব্যবহার করে, পাজামা হতে পারে, টি শার্ট হতে পারে, পোশাক হতে পারে, সেই সমস্ত জিনিসপত্র যাতে বিক্রি বা ডিসপ্লে বন্ধ থাকে আপাতত, সেই জন্যই আমরা একটা সচেতনতামূলক একটা প্রচারের মতো এসে সবাইকে অবগত করে গেলাম।
এটা কারণটা কি, কেন এটা করা হচ্ছে?
একটা পরিস্থিতি চলছে একটা দেশ জুড়ে একটা, এটা নিয়ে কেউ যাতে কোনো রকম অঘটন ঘটাতে না পারে, একটা কেউ যারও কারো খারাপ মতলব থাকতে পারে, সে ওই ইউনিফর্ম পরে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। এই সমস্ত এগুলো আগের থেকে প্রিকশন নেওয়া আর কি, যাতে কেউ কোনো রকম ঘটনা ঘটাতে না পারে, যার জন্য সচেতন করা মানুষকে এবং আমরাও ব্যবসায়ীরাও যাতে সচেতন থাকে, যার জন্য এটা করা। আমরা ডিসপ্লে করবো না, চাইলে দিবও না।
এখন বিক্রি টিক্রি আর করবেন না। আর্মি, প্যারামিলিটারি যাই হোক না কেন। আছে না, জামা, গেঞ্জি, pant, cargo, army, military, paramilitary পরে না?
ও হ্যাঁ, আর্মি
এগুলি কিন্তু আর স্টোর করা যাবে না, স্টোর করা যাবে না। এগুলো সব একদম সবই করে দেন, হ্যাঁ, এগুলো বন্ধ করে দেন। হ্যাঁ,
গরম হয়ে গেছে।
ক্যামোফ্লেজ ড্রেস, আর্মিরা যেগুলি পরে, প্যারামিলিটারি পরে, কখনো পুলিশও পরে, এই ড্রেসগুলি কোনো রকম ডিসপ্লে বা বিক্রি এখন করা যাবে না।
গরম হয়ে গেছে।
কেন করা যাবে না? যে কোনো সিভিলিয়ান, বদমাশ লোক, কে কোথায় কি করছে আমরা জানি না, নিয়ে চলে গেল, ড্রেস শেষ হলে তারপরে আবার
ছবি তোলা শিখে।
আরে ছবি তোলা তোমার কাছ থেকে শিখতে হবে নাকি আমার?
আর তুমি আমাকে শিখাবা নাকি? তুমি সামনে এসে দাঁড়ায় যাচ্ছ।
আর কোথায় রাখে? কে কে রাখে?
অ্যাকচুয়ালি কি, যেটা একদম, যেটা অ্যাকচুয়ালি এটা এখন আর কাস্টমার ডিমান্ড।
তুমি পিছায় নাও না, তাহলে সবাই নিতে পারবে।
এখন কাস্টমারের ডিমান্ডটা নেই। আগে যেমন কি হতো, বলতো একটা আর্মি করে থ্রি কোয়ার্টার দাও।
এখন আর রাখবেন না, ডিসপ্লে করলে আসবে তো লোকে। থাকুক, পরে আবার।
ভেঙে যদি দেয় দিবে। নর্মালি এগুলা দিতে লাগে এসটি অ্যাডিশনাল।
এগুলা আপনারাও করার দরকার নেই এখন, ঠিক আছে? এখন এগুলি ডিসপ্লে বন্ধ, স্টোরও বন্ধ।
আমরা ডিসপ্লে করবো না, চাইলে দিবও না।
এখন বিক্রি টিক্রি আর করবেন না। আর্মি, প্যারামিলিটারি যাই হোক না কেন। ডিসপ্লে করা
ওগুলো আপাতত বিক্রি করা বন্ধ করতে হবে। যদি আমাদের কাছে থাকে।